আলুর চিপস তো অনেকেই খেয়েছেন, কিন্তু কাঁচা কলা দিয়ে চিপস বানানো যায় এটা কোনো সময় ভেবেছেন? একবার জাস্ট ট্রাই করে দেখেন এই কাঁচা কলার চিপস কতটা ক্রিস্পি আর কত টেস্টি হয় খেতে।
কেন ভাঙছো?
চলুন তবে শুরু করা যাক।
ক্রিস্পি পাচ্ছ? ক্রিস্পি দেখাচ্ছ কেন ভাঙছো? এনে উঠাই তো বোঝা যাচ্ছে।
আমার ছেলেও এসে নিয়ে বলে দিচ্ছে যে এটা কতটা ক্রিস্পি। তো চলুন তবে শুরু করা যাক। প্রথমে এই কাঁচা কলাটাকে ভালো করে এভাবে ছুলে নিতে হবে, ছুলে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা ধুয়ে এবার আমি স্লাইস করে নিব। যতটা পারবেন পাতলা স্লাইসার দিয়ে করবেন, তত বেশি পাতলা হবে চিপসগুলো। এরকম করে আমি স্লাইস করে নিব। স্লাইস করার পরে কিন্তু আর ধোয়া যাবে না। স্লাইস করার পরে এর মধ্যে আর কোনো রকমই জল ঠেকানো যাবে না। এরকম টেরা করে চিপসটা কাটবেন তো দেখতে খুব সুন্দর লাগে। এবার আমি এর মধ্যে সামান্য দিব হলুদ আর দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে দু তিন চামচের মতন ব্যবহার করেছি। এটা মাত্র আমার দশ টাকার কলা, দশ টাকার আমার পাঁচখানা কলা ছিল। তো এই কলাটি দিয়ে আমি এতগুলো চিপস বানাবো। দেখুন আরেকটা বাটির মধ্যে আমি একটু জলে লবণ জল গুলে নিলাম। আমি দেখাবো ওটা পরে কীভাবে ব্যবহার করব। তো এই হলুদ আর কর্নফ্লাওয়ার মাখানো কলাগুলো আমি সাদা তেলের মধ্যে ছেড়ে দিলাম। সাদা তেলটা যখন দেখবেন অনেকটা গরম হয়ে আসবে, তখন হাই ফ্লেমে এই কলার চিপসগুলো ছেড়ে দিতে হবে। এই কলার স্লাইসগুলো যখন এইভাবে একদিকটা হয়ে যাবে, তারপর নাড়াচাড়া করে উলট পালট করে দিতে হবে। এবার আমি দু চামচের মতন এখানে সেই লবণওয়ালা জলটা ব্যবহার করলাম। জলটা কিছুটা ফুটবে, তাতে ঘাবড়াবেন না, কিন্তু প্রত্যেকটা পাঁপড়ের মধ্যে লবণটা একদম পারফেক্টভাবে হয়। কিন্তু আপনারা যদি এই মাখাটার সময় লবণটা মাখিয়ে তারপরে ভাজেন, তাহলে এর মধ্যে থেকে জল ছাড়বে আর পাঁপড়টা নরম হবে। তাই চেষ্টা করবেন এইভাবেই ফলো করার, তাহলে পারফেক্ট আপনাদের কলার চিপসটা তৈরি হয়ে যাবে। এইভাবে আমি বাকি যে কলার স্লাইসগুলো কেটে রেখেছি এইভাবে ভেজে নিব। এটা খুব টেস্টি হয় খেতে, আর বাচ্চারা তো খুব ভালোবাসে চিপস খেতে, তাই বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন। কাঁচা কলার তরকারি হয়তো কেউ পছন্দ করবে না, কিন্তু এই চিপসটা দিলে কাঁচা কলার ফ্যান হয়ে যাবে যে আমি এই কাঁচা কলার পাঁপড়ই খাবো বলবে। দেখুন এরকম আমার পাঁপড়গুলো হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে তো আপনারা দেখতেই পেলেন। তো একবার জাস্ট এটা ট্রাই করবেন আর একটা অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।